আসসালামু আলাইকুম। আজকে আমার পোষা কবুতর হোয়াইটি আর মিঠুকে গোসল করাবো। প্রত্যেকটা কবুতরকেই সপ্তাহে অন্তত একবার গোসল করানো উচিত। আর হোয়াইটি মিঠু দুজনেই গোসল করতে অনেক পছন্দ করে। ওদেরকে যদি গোসল করানোর একটু পর আবার পানি দিই তাহলে আবারও গোসল করতে নেমে যাবে। শুধু ওরাই না, মোটামুটি সব কবুতরই গোসল করতে পছন্দ করে। যাদের কবুতর আছে তারা পানি দিয়ে চেক করে দেখতে পারেন। তো হোয়াইটিকে সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছিলাম, কিন্তু ওইদিকে মিঠুর আর দর্শ হইতেছে না, শুধু ছটফট করতেছে কখন ওকে গোসল করাবো। দেখেন হাতেই চলে আসছে, কিন্তু আমি ওকে সাইডে বসায় রাখি, কারণ হোয়াইটির গোসল শেষ হলে তারপর ওকে গোসল করাবো। আর ওরা কিন্তু অনেক ভদ্র, লক্ষ্য করে দেখেন আমি যতক্ষণ না ইশারা করব ততক্ষণ ছটফট করবে, কিন্তু তাও পানিতে নামবে না। তো হোয়াইটির গোসল শেষ, এখন শরীর শুকানোর কাজ ও নিজে নিজেই করতে থাকবে। আর ওদের দুজনেরই পালক পরে আবার নতুন পালক বের হচ্ছে, তাই গোসলের সময়ও অনেকগুলো পালক পড়ে গেছে। এবার হোয়াইটিকে সাইডে রেখে মিঠুকে গোসল করাবো। অনেক অপেক্ষার পর মিঠুর সিরিয়াল আসছে, তাই দেখেন ইশারা করার সাথে সাথেই পানিতে নেমে ডুবানো শুরু হয়ে গেছে। কিন্তু ওনার ডুবানো এখানেই শেষ, এখন উনি শুধু আরাম করে ডানা উঁচু করে শুয়ে থাকবে আর আমাকে পানি দিয়ে গোসল করিয়ে দেওয়া লাগবে। এভাবে হাতে ধরে মনের মতো করে গোসল করিয়ে দেওয়ার যে কি মজা, এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখেন, নিরাপদে রাখেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।